উনি ভয় পাচ্ছে আমাদেরকে, আমাদের জনগণকে, আমাদের বিএনপিকে।
ওবায়দুল কাদের তো শুধু কি বলবো, উনি তো মাথা পাগল হয়ে গেছে। আমাদের পাশে যদি জনগণ না থাকলে আপনার আশেপাশে দেখেন এগুলা কি জনগণ না? এদের কি মনে হয়?
দেখেন, আমাদের বরাবর যে আন্দোলনটা ছিল দেশ এবং সাধারণ জনগণের জন্যই আমাদের এই আন্দোলনটা। এখন
যারা শূন্য মাঠে গোল দেয় তারা তো আরেকজনকে ব্যর্থ বলবেই, কারণ ওরা যে
এখন আমরা কি করতে পেরেছি কি পারি নাই সেটা কোনো কথা না, আমাদের চেষ্টা আমরা চালিয়ে যাব। আর সাধারণ জনগণের পক্ষ থেকে আমরা আমরা রাজপথে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আশা তো আর ছাড়বো না, যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাবে ততক্ষণ আমরা ফিল্ডে থাকবো। ব্যর্থ আসলে কারা হয়েছে সেটা তো সাতই জানুয়ারি দেখা গেছে। হ্যাঁ, ডামি সরকার, ডামি নির্বাচন, যে মানে কি ধরনের নির্বাচন হয়েছে, কারা ব্যর্থ হয়েছে, তো সাধারণ জনগণই ডিসাইড করবে বা করছে।
ওবায়দুল কাদের সম্পর্কে কি বলবেন?
তার সম্বন্ধে আমার কিছুই বলার নাই আসলে, যেখানে মানে কথারই কোনো ভিত্তি নাই, তাকে নিয়ে বলারও কিছু নাই আসলে। সমাবেশে আমরা সবাই একত্রিত হয়েছি, আমাদের যে নির্যাতিত নিপীড়িত যে আমাদের নেতাকর্মী আছে তারা দীর্ঘদিন ধরে কারাবন্দী আছে, আমরা তাদের মুক্তির জন্য আজকে রাজপথে সবাই একত্রিত হয়েছি। আমরা আমাদের মতো চেষ্টা চালিয়ে যাব ইনশাল্লাহ। আগামীতে কি হবে সেটা তো আল্লাহই ভালো জানে, আর জনগণ তো সাথে আছেই।
আজকের সমাবেশের একটা বার্তা হচ্ছে আজকে আন্তর্জাতিক মা দিবস, যেখানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে বন্দী, যেখানে আজকে আমাদের মা আজকে একটা সংকটপূর্ণ অবস্থায় আছে।
ধন্যবাদ।
আমাদের একটাই দাবি, তা ওনার মুক্তি এবং যত রাজবন্দী, যত নেতা কর্মীরা বন্দী আছে তাদের মুক্তি। আজকে আমরা এই সমাবেশে একটাই বার্তা দিতে যাচ্ছি, এই সরকারকে আর কত জুলুম আর নির্যাতন করবেন। একটাই অনুরোধ, আপনি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিন, তার সুচিকিৎসা ব্যবস্থা করুন, তাকে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দেন এবং সকল রাজবন্দীদেরকে মুক্তি দিন। ওনার তো আর কি বলবো ভাই, লাজ শরম বলতে কিছুই নাই, ঠিক আছে? উনি যদি একটা মানুষ হতো বা উনি যদি দেশকে ভালোবাসতো, অবশ্যই তিনি দেশে এবং জনগণের কথা ভেবেই আজকে তিনি হয়তো মানতো। কিন্তু উনি ভাবতেছে ওনার ক্ষমতা চলে গেলে ওনার আর দেশে ওনার ওনার পরিচয় থাকবে না। কিন্তু আজকে এত বছর যে আমরা বিএনপি যে ক্ষমতায় নেই, তারপর কি আমাদের পরিচয় আছে না? আমরা বিএনপি কিন্তু এখনো স্বচ্ছ এবং সুষ্ঠুভাবে এখনো দাঁড়িয়ে আছি, কারণ আমাদের শহীদ জিয়া প্রেসিডেন্ট গড়া এই দল বিএনপি। অতএব আমরা কখনো পিছু হটবো না, আমরা সামনে এগিয়ে যাব। ওনার ভয় আছে বলে উনি ক্ষমতা ছাড়তে চাচ্ছে না।
আওয়ামী লীগ কি ভয় আছে আপনাদের দেখে ভয় পায় নাকি? কি বল?
অবশ্যই আমাদেরকে আওয়ামী লীগ ভয় পায়। উনি যদি আমাদেরকে ভয় না পায় তাহলে উনি তত্ত্বাবধায়ক সরকার দিতে কিসের জন্য ভয় পাচ্ছে? উনি একটা সুষ্ঠু নির্বাচন দেখ, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি বিএনপি আসে তাহলে বিএনপি সরকার গঠন করবে, আর ওনাকে যদি দেশ এবং জনগণ ভালোবেসে থাকে অবশ্যই উনি আবার সরকার গঠন করবে। ওনার তো জনগণের ভালোবাসা নেই, দেশের ভালোবাসা নেই, উনি কি ভয় পাচ্ছে?
তাকে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে, কিন্তু আমাদের কাছে সেভাবে তারা নিয়ে আসেনি, তাই না? এখন উনি সরকারে থাকবেন, উনি সবকিছু থাকবেন, ওনার আন্ডারে নির্বাচন হবেন, সেই নির্বাচন কি সুষ্ঠু হবে? আপনি একটা ঘরের কর্তা, আপনার আন্ডারে সব কি হলে আরেকজনকে সেটা সুষ্ঠু হবে? আপনি যা বলবেন সেটাই তো হবে, সরকার যা বলবে তাই তো হবে।
আপনাদের পেছনে জনগণ নাই, ওবায়দুল কাদের বলে, এ বিষয়ে কি বলবেন?
ওবায়দুল কাদের তো শুধু কি বলবো, উনি তো মাথা পাগল হয়ে গেছে। আমাদের পাশে যদি জনগণ না থাকলে আপনার আশেপাশে দেখেন এগুলা কি জনগণ না? এদের কি মনে হয় আপনার?
আমাদের সাথে সবসময় জনগণ আছে, আমরা জনগণকে নিয়েই আমরা আগাই যাচ্ছি।
আচ্ছা, আপনারা কর্মসূচি আপনারা কর্মসূচি।